Hallow.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
পবিত্র করা, পবিত্র বলে গণ্য করা, ভক্তি করা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সাধু, মহাপুরুষ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Purify, sanctify, worship, saint, superman ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Bath is hallowous.